Welcome to Bengal Scoop. বাঙালি মানেই ছবির মধ্যে একটা অন্য ধরনের মাধুর্য না থাকলে বাঙালির ছবি ঠিক পোষায় না। আর তার সাথে যদি থাকে মৃণাল সেনকে ট্রিবিউট, আর তার সঙ্গেই আবার কি অঞ্জন দত্তের হাতের ছোঁয়া। এখন আমরা আছি chalchitra এখনের গ্র্যান্ড প্রিমিয়ারে। কলাকৌশলীরা তো এসছেন, তারা কি বললেন সেটা তো শুনবই, তাছাড়াও এই ছবি কিন্তু খুব জনপ্রিয়ভাবে জায়গা পেয়েছে। আমরা শুনে নেব যে কলাকৌশলীরা কি বলছে।
আজকে আমরা এখানে এসেছি সবাই, মানে আমরা জমায়েতই হয়েছি কারণ এক তো মৃণাল জেঠুর 100 বছর, তার সঙ্গে অঞ্জনদা, মানে আমরা জানি অঞ্জনদা ওয়াজ লাইক কি বলবো ব্লু আইড বয়। তিনি একটা ছবি বানিয়েছেন এবং এটা সম্পর্কের ছবি, দুটো, একজন পরিচালক একজন অভিনেতার যে নিবিড় একটা সম্পর্ক হয়, আর সেটা নিয়ে একটা ছবি বানিয়েছেন। এবং anjanda is a wonderful director, actor, singer, মানে আমি ওনার বিশাল বড় ফ্যান। কিন্তু আমি শিওরলি এই মানুষটা যেভাবে এত কাছ থেকে দেখা, মানে প্রায় নিজের ছেলের মতন যেভাবে মৃণাল জেঠুকে দেখেছেন, তার যে আমি যতটুকু শুনেছি, এখন আমার ছবিটা দেখা হয়নি, দেখবো বটেই। আসলে পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অদ্ভুত হয়, মানে আমি এর আগেও অনেকবার বলেছি, এটা যদি সম্পর্কে বড় হয় তাহলে এটা বাবা ছেলের মতন, আমি সবসময় বলি স্বামী স্ত্রীর মতন, কারণ এই আন্ডারস্ট্যান্ডিংটা না হলে ভালো সিনেমা হয় না। এবং they have gifted us one of the bestest film, এই দুজনে মিলে তাদের নিয়ে একটা ছবি বানিয়েছেন এবং আমার মনে হয় এটা huge huge contribution to the Indian cinema in fact. এবং আমি আগ্রহে অপেক্ষা করছি এবং আমার মনে হয় মানুষজন হলে দেখবেন, তারপর এটা হইচইতে রিলিজ করছে দেখবেন, এবং সারা পৃথিবীর মানুষ এই ছবিটা দেখবেন বলে আমার ধারণা। আমার আসলে ধারাবাহিকভাবে অনেক পাল্টেছে, তার মধ্যে অন্যতম আমি সবসময় বলি ঋতুপর্ণা ঘোষ, যার সঙ্গে আমার অদ্ভুত বন্ধুত্ব ছিল, আমাদের লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ ছিল, কিন্তু যখন আমরা কাজটা করেছি সেই কাজটা রয়ে গেছে এবং খুব মানুষ প্রশংসা করেছে। পরবর্তী জনের যে আমি একসঙ্গে স্বপনদার সঙ্গে প্রায় 50টা ছবি করেছি, হরনাথ চক্রবর্তী, তারপরের দিকে এখন সৃজিত, কৌশিক, সবার সঙ্গে আমার একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হয়।
অনেকদিন পর আমি খুব মন প্রাণ খুলে এই ছবিটা করেছি এবং আমি বলতে পারি আমি খুব অনেস্টলি করেছি।
এবং আমার খুব ভালো লাগছে যে যারা এসেছিলো তারা একদম শেষ অবধি চুপ করে বসে দেখেছে এবং হেসেছে। অনেকদিন পরে আমি হলে হাততালি পড়তে দেখলাম, সবাই মিলে একসঙ্গে হাসতে দেখলাম। মৃণাল সেন বললেই একটা গুরুগম্ভীর, একটা সিগারেট নিয়ে গম্ভীর আছে, সেটা নয়। উনি যে মজার মানুষ, উনি যে ভীষণ ইন্টারেস্টিং জিনিস করেছেন এবং আমার জীবনটাও যে অদ্ভুত একটা মজার জীবন, এইটা আমি খুব সৎভাবে তুলে ধরেছি। আমার মনে হয়েছে যে ফেস্টিভ্যালে যখন আমি দেখেছি যে রিয়াকশনটা আমি পেয়েছি, এইখানে একটা জাস্ট একটা হলের মধ্যে, অনেক বড় হল, বড় লোক, কিন্তু অনেক বেশি, এখানে সে একই রিয়াকশন আমি পেলাম। এমন নয় যে অন্য কোনো রিয়াকশন, একই রিয়াকশন, যে সবাই হাসছে, কাঁদছে। তো আপনারা যারা এটা দেখছেন, যদি মনে হয় যে একটা ছবি দেখে আমরা একটু হাসাহাসি করতে চান, কান্নাকাটি করতে চান, আর মৃণাল সেনের আমার অজানা গল্পটা জানতে চান, তাহলে চলে আসুন প্রিয়া সিনেমা হলে বা নরেন্দ্রপুরে একটা হলে চলছে, আর নাহলে হইচইতে দেখে নিন। একদম আজকে 12টা, রাত্রি 12টার পর হইচইতে দেখা যাবে। হইচইতে দেখে নিন পুরোটা। সারা পৃথিবীর জন্য আমরা এটা ব্যবস্থা করেছি, যারা হলে আসতে পারছে না হইচই একসঙ্গে। এবং এটা আমি যে কোনো দেশের, যে কোনো প্রদেশের বাঙালির কাছে বলছি, যে কোনো জেলার বাঙালিকে বলছি যে হইচইতে দেখে নিন।
অঞ্জনদা, তোমার সাথে যারা কাজ করেছে তারা অনেকেই আজকে এখানে এসেছিলেন এবং যখন আমরা দেখলাম যে তারা সিনেমাটি দেখে বেরোলো, অনেকের চোখে আমরা জল দেখলাম। তো কোথাও গিয়ে কি মনে হলো যে হ্যাঁ, এবার সাফল্য হয়েছে, ট্রিবিউটটাই সত্যি হয়েছে?
অবভিয়াসলি দেখুন, আমি ছবিটা করেছি, আমার তো খুব মন খারাপ লাগছে যে সে নেই, তার সঙ্গে সময়টা কেটেছে, খুব মনে হচ্ছে, মনে পড়ছে মৃণালদার কথা। কিন্তু আমি তো জানি যে মমতা কাঁদবে, আমি তো জানি, কিন্তু ভালো লাগলো যে যাদের সঙ্গে অতটা আমার আন্তরিক যোগাযোগ নেই, কিন্তু বন্ধু তারা আমার, তাদের সঙ্গে তাদের অ্যাডমায়ার করি, তারা একইভাবে ভালো লেগেছে। মানে চিরঞ্জিত চ্যাটার্জি এবং মমতা শঙ্করের একইভাবে একটা ছবি ভালো লেগেছে, সেটা আমার কি ভালো লাগছে। শুধু তাই নয়, কত মানুষ, আরো কত, সবার সঙ্গে কথা বলতে পারলাম না আমি, যেহেতু একটু মানে ওই বললেন একটু আবেগপ্রবণ হয়ে গেছিলাম বলে পালিয়ে গেছিলাম, তাই থাকতে হয়নি। কিন্তু সবার সঙ্গে নিশ্চয়ই দেখা হবে, ফোনে কথা হবে যারা এসেছিল।
আমি এই ছবিটাকে না ওইসব মাপকাঠিতে আমার মনে হয় বিচার করতে চাইবো না। আমরা যা এক্সপেকটেশন বা যা প্রত্যাশা একটা শ্রদ্ধার্ঘ হিসেবে বা যা প্রত্যাশা আমরা করে থাকি একটা সচরাচর চলচ্চিত্র থেকে, ছবি ছায়াছবি থেকে, এই ছবিটাকে সেই মাপকাঠিগুলোতে বিচার করলে আমার মনে হয় মুশকিল হবে। এই ছবিটার নিজের ছবিটার মধ্যে যেটা বলা আছে সেটা সব মানে 100% সত্যি। সেটা হচ্ছে এই ছবিটা মৃণাল সেনের ছবি যদি কেউ প্রথমবার যখন দেখে, মৃণাল সেনের কিছু চয়েসেস, যেভাবে উনি ছবি বানাতেন, সেটা যেরকম সেই সময় মানুষকে একটা ধাক্কা দিয়েছিল, যেরকমভাবে অঞ্জনদা নিজে মানুষটা ইনকনসিস্টেন্ট, বা অঞ্জনদার সঙ্গে যারা চেনেন অঞ্জনদাকে তারা জানবেন যে অঞ্জনদা সবসময় একরকম মানে প্রত্যাশিতভাবে একটা ছকে বাঁধা ব্যবহার করেন না। মাঝে মাঝে খুব অদ্ভুত লাগে অঞ্জনদার সঙ্গে কথা বলতে, আনপ্রেডিক্টেবল, ইনকনসিস্টেন্ট। আমাদের শহরটা যেরকম প্রচণ্ড ইনকনসিস্টেন্ট, আনপ্রেডিক্টেবল, কোনো মুহূর্তে ভীষণ নিষ্ঠুর স্বার্থপর, কোনো মুহূর্তে অসম্ভব দয়ালু মায়াময় একটা শহর। এই ছবিটা একদম সেরকম। এই ছবিটার কোনো ব্যাকরণ নেই, ছবিটা ব্যাকরণের বাইরে ছবিটা। এটাকে একটা অন্য মাপকাঠিতে ছবিটাকে দেখতে হবে এবং সেটা এই ছবিটার সৌন্দর্য, সেটা এই ছবিটার বিউটিটা। It's an incredible experience. কিন্তু এটাকে একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স বলতে আমরা যা বুঝি, তথাকথিত সেই দিকটিতে যদি মাপতে চাই তাহলে ঠকতে হবে। এটাকে তার বাইরে থেকে দেখতে হবে। এটাকে এই তার ইনকনসিস্টেন্সি, তার অসামঞ্জস্য, সেই সবটা নিয়ে আমরা মানুষগুলো যেরকম, আমরা আমাদের শহরটা যেরকম, আমাদের দেশটা যেরকম, সেইভাবে খুঁতে ভরা একটা অসম্ভব সুন্দর শহর, সুন্দর দেশ, কিন্তু অনেক খুঁত তাতে। আমরা মানুষগুলো সেরকম, সেই রকম একটা ছবি। হ্যাঁ, এটা হোলিস্টিক্যালি ওভারঅল একটা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা এই ছবিটা দেখা।
তোমার এই এত বছরের অভিনয় জীবনে এরকম ভাবে কোন পরিচালকের সঙ্গে সম্পর্ক?
anjan dutta, কেননা ওনার হাত ধরে আমার ছবির জগতে আসা, উনি না থাকলে আমার অভিনয় করা হতো না। আমি হয়তো সিনেমার জগতে আসতাম সেটা পরিচালক হিসেবে, এবং যে ক্রাইসিসটার কথা, যে এক্সিস্টেন্সিয়াল, যে অস্তিত্বের সংকটটার মধ্যে দিয়ে রঞ্জন বলে চরিত্রটি যায়, সেরকম অস্তিত্বের সংকটের মধ্যে দিয়ে আমি গেছি, এবং যেরকম একটা অদ্ভুত অম্লমধুর সম্পর্ক বা বিটার সুইট সম্পর্ক যেরকম মৃণাল সেনের সঙ্গে আমরা বা কুণাল সেনের সঙ্গে রঞ্জনের দেখি, আমার ব্যক্তিগতভাবে অঞ্জনদার সঙ্গে ঠিক সেরকম সম্পর্ক গত 24 বছর ধরে। প্লিজ ভুল করবেন না, আমি কারোর সঙ্গে কারোর তুলনা করছি না, আমি জাস্ট বলছি সম্পর্কের কথাটা বলছি, সেই জায়গায় টানছি। তো এরকম যদি কোনো একটি মানুষ থাকেন যার সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক আমার আছে বলে আমি মনে করি, সেটা অঞ্জন দত্ত।
আমার তো একজনই গুরু মানিকদা, যার সঙ্গে আমি কাজ করেছি। আমি হয়তো অ্যাক্টিং করেছি একটুখানি লক্ষণের শক্তি ছেলে, কিন্তু তার সঙ্গে ছিলাম অনেক দিন। যেটার কথা বলছিল, বারবার বলছিল এখানে, যেটা অঞ্জন বলছিল যে আমি আপনার সাথে থাকতে চাই।
আমি যেতে চাই না বার্লিন, আমি আপনার সাথে। সেই কথাটা আমার ক্ষেত্রে আমি অনেকটা দিন সময় পেয়েছি, 5-6 বছর প্রায় পেয়েছি ওনার সঙ্গে। আর আমার সঙ্গে টোটালিটিতে আরও বেশি ইন্টারেস্টিং লাগে এই জন্য যে আমি ছবি আঁকার দিক থেকেও ওনার ক্লোজ ছিলাম, ওনার বাবার সূত্রে সেই জায়গাটা ছিল আমার। সো সেটা পেয়েছি, কাজে ওই গুরু শিষ্য গুরু শিষ্য ওরমই হয়ে গেল।
স্মৃতির পাতায় রূপ দিলেন আপনি ওই ছবি দেখে।
মানে টোটালিটিতে অসাধারণ লেগেছে।
একদম। আর হ্যাঁ, ঘটনাচক্র অঞ্জনদার সঙ্গে আমার অতীতে কাজ করার সৌভাগ্য হয়েছে, তো মানুষটাকে আমি বড্ড পছন্দ করি। তো অঞ্জনদার মুখে আমি শুনেছি অ্যাসিস্ট করার সময়গুলো মৃণালদাকে, মৃণাল সেনকে। তো সে অভিজ্ঞতার কথা আমি ওনার মুখ থেকে শুনেছি, যেমন যতটা রোমহর্ষক লেগেছে, দারুণ লেগেছে। আজকে তাকে নিয়ে করা ছবি দেখতে আসছি এবং অঞ্জনদার ছবি দেখতে আসছি, তো এক্সাইটেড তো বটেই।
কিন্তু এখন এতজনের সামনে ওটিটি এবং হল রিলিজের কারণে এতজনের সামনে অ্যাভেলেবেল হচ্ছে। এটা একটা মজার ছবি, প্রত্যেকে খুব মজা করে দেখবেন এটা এক্সপেক্ট করছি। এই আমরা প্রচণ্ড এক্সাইটেড, বাকিটা দর্শকরা এবার বলবেন। দর্শকদের বলবো যে মৃণাল সেনের মতো একজন সিরিয়াস ফিল্ম মেকারকে নিয়ে ছবি, কিন্তু তাই বলে সিনেমাটা কিন্তু প্রচণ্ড সিরিয়াস নয়, এটা একটা মজার ছবি, একটা কমেডি, প্রত্যেকে এনজয় করে দেখবেন বলে আমার বিশ্বাস। আপনারা প্লিজ দেখুন এবং আপনাদের ফিডব্যাক দিন। এক্ষুনি পাইনি, কারণ শেষ হোক।
মানে না, এইরকম একটা কি বলবো, এত কঠিন এরকম একটা ছবি বানানো এবং এত সৎ, আমার মনে হচ্ছে এত সৎ ভাবে বানানো, এটা মানে ভাবা যায় না। এত সততার সঙ্গে বানানো, মানে এত এটা কি বলবো, মানে বেশি কিছু বলতে পারছি না। অসাধারণ, অসাধারণ।
গুরু এবং শিষ্যের একটা সম্পর্কের কথা, তোমার সঙ্গেও তো সেই সম্পর্ক।
কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে ভাবা যায় না, ভাবা যায় না। কত কিছু যে বোঝানো হয়েছে, কত কিছু যে বলা হয়েছে, এবং অভিনয় তো তুলনা হয় না, মানে অঞ্জন পুরো মৃণাল দা হয়ে গেছে, মানে ভাবা যায় না।
Thank you.